স্বামী স্ত্রীর সম্পর্ক দিয়ে সে যখন ভোগ করতে পারে, আজকে আমাকে না চিনলে হবে? স্বামী প্রবাসী ছিল, আরে তাও ভাষা নেই, কিন্তু যার জন্য আমার সংসার ভেঙেছে তাকে আমি চাই মানে চাই।
করছে।
নাচের অনুষ্ঠান থেকে পরিচয়, সেখান থেকে প্রেমের সম্পর্ক। Jamuna আক্তার নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এই তরুণী যে নাকি নিজের স্বামীর সংসার ছেড়ে ইমরান নামে এক যুবকের প্রেমের সম্পর্কে যেভাবে সেই ইমরানের সাথে বিভিন্ন আবাসিক হোটেলে যেয়ে শারীরিক সম্পর্ক, এমনকি পরবর্তী আমি জানতে পারলে সেই যমুনাকে যেভাবে তালাক প্রদান করে ৮ মাস পূর্বে যেভাবে স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে সেই Jamuna নামে সেই তরুণী যে নাকি সেই ইমরান নামে যুবকের সাথে বিভিন্ন স্থানে যেভাবে শারীরিক সম্পর্কে মিলিত হয়, ওনার যে বক্তব্য ছিল ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। সেই তরুণীর কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুষ্টিয়ায় যেখানে প্রকৌশলীর গাড়ি চালক ইমরান নামে এক যুবকের সাথে নাচের অনুষ্ঠানে যেভাবে প্রেমের সম্পর্কে সেই পরিচয়ে যেভাবে Jamuna নামে এক তরুণী নিজের সেই স্বামীর সংসার ছেড়ে যেভাবে সেই প্রেমের সম্পর্কে বিভিন্ন স্থানে যেয়ে যেভাবে শারীরিক সম্পর্ক, এমনকি যেভাবে সেই Jamuna এক পর্যায়ে ইমরানকে বিবাহ দাবিতে সেই প্রকৌশলীর কার্যালয়ে এসে যেভাবে অনশনে বসেছে।
আমি এখানেই থাকবো, আমি কোথাও যাবো না।
আচ্ছা, এর আগে কি আপনি এই অফিসে এসেছেন?
ওনাকে কি নিয়ে এসেছো?
Jamuna, মিরপুর, মিরপুর সুলতানপুরে আমার বাসা। আমি এমনি এই যে ফ্যামিলি প্রোগ্রাম টোগ্রাম করে বেড়াই, আমাদের প্রোগ্রামের একটা গ্রুপ আছে, ডান্সের একটা গ্রুপ আছে, আমরা ডান্স।
প্রেম টেমার করে না স্যার।
হ্যাঁ,
আর অফিস বোঝা না, একটা সরকারি প্রতিষ্ঠানের বিষয়ে একটা দুর্নাম হয়ে যাবে না?
এখানে এসেছি, যে ছেলে আমার সাথে মানে প্রতিশ্রুতি দিয়েছে, পাশে থাকার স্বপ্ন দেখিয়েছে, সে ছেলে এখন আমাকে চিনতে চাচ্ছে না, এখন আমাকে বাজারে নিয়ে যাচ্ছে।
ওনার যে দায়িত্বপ্রাপ্ত লোক ওনাকে একটু ডাকেন, যাকে কি মামা শ্বশুর দাবি করতেছে, এই লোকটাকে একটু ডাকেন ভাই।
অথচ তার সাথে আমার এই 2 বছরের সম্পর্ক, যার জন্য আমার স্বামী খাইছি, আমাকে বিভিন্ন হোটেলে নিয়ে যায় খাইতে, সেরকম খাইছি।
ও হলো আর কি, ডাকেন ডাকেন।
সে যখন ভোগ করতে পারে, সে যখন আমার সংসার ভঙ্গ হয়ে গেছে, যার জন্য আমার এই পরিস্থিতি, তাকে আমি চাই, তাকে আমার যোগ্য
ছোট ভাই আছে, হ্যান্ডসাম, একটু দেখাই, নাহলে তো নায়ক হিসেবে এখানে দেখা যাবে।
দায়ী কি সে?
সম্মান দিয়ে রাখতে। এখন আমার না চিনলে হবে? আমি এখানে এসেছি কারণ আছে, কারণ আমি জানি এখানে আসলে তাকে পাবো, সেই জন্য এসেছি।
আপনাকে কি কখনো সড়ক বিভাগের কোনো কোয়ার্টার আনিয়ে রাখছিল?
হ্যাঁ, সে এখানে চাকরি করে, সে এখানে ইমরান, সে এখানে চাকরি করে, সে এখানে চাকরি, পুরো নাম ইমরান
হ্যাঁ বলেছে, সন্ধ্যার পরে একাধিকবার আসছে।
জিজ্ঞেস করো না কিছু।
আহমদ।
আচ্ছা,
সেখানে এসডি স্যারের গাড়ি চালায়, সে এসডি স্যারের আপন মামা শ্বশুর।
এখানে সন্ধ্যার পরে তো আপনি ওনার সঙ্গে আসছেন না, এর আগে এসেছেন কিনা?
এই ছোট ভাই দেখে, এই ভাই কাজ আছে, চালিয়ে যান।
হ্যাঁ, এর আগে এসেছি, 2-3 বার এসেছি প্রতিষ্ঠানে, এসে এখন তাকে দেখেছি, কথা বলেছি। হ্যাঁ,
সম্পর্ক
2 বছর, 2 বছর চলছে।
শেষ শেষ, আজকে শেষ।
এইখান ছাড়া অনেক জায়গায় ঘুরেছি, বাড়িতে ঘুরেছি, কোনো হোস্টেলে নিজে খাইছে, তারপরে যে চোরহাটের দিকে একটা হোস্টেল আছে, অনেকবার আমাকে নিয়ে খাইতে স্বামী স্ত্রীর সম্পর্ক দিয়ে। সে যখন ভোগ করতে পারছে, আজকে আমাকে না চিনলে হবে? সে আমার বাসায় যেয়ে পর্যন্ত আমার কাছে বলেছে, আমার বাসার সবার সামনে যে বলেছে, আর সবাই জানে, আমার এলাকার একটা বাচ্চাও জানে সে আমার বর, বুঝতে পারছেন?
তাহলে আপনাকে কি এখানে এনে ভোগ করছে কখনো? এই চাচার একটু নেবে না?
আমার এলাকার একটা বাচ্চাও জানে যে ওই ছেলের জন্য সম্পর্ক নষ্ট হয়েছে, সে আমার বর।
আপনাকে কি এখানে এনে ভোগ করছে কখনো?
না, হ্যাঁ, আমার আগে স্বামী ছিল না,
হ্যাঁ, ওই প্রবাসী প্রতারণা করছে।
আগে স্বামী প্রবাসী ছিল, আর সেই সম্পর্কে আমি নাচ টাচ করে বেড়াতাম, দিয়ে তার সাথে একটা পরিচয়, যেভাবে হোক কথা ফোন টোন দিতে, কথা টথা বলতে বলতে একটা সম্পর্কে জড়িয়ে গেছে।
আমার মতো নিরপরাধ একটা মানুষের ফাঁসাইছে।
আবেগ তার আমাকে ইগনোর করছে, আমাকে চেনে না, মানে এরকম ভাব। তারপরে তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, পায়ে ধরেছি, হাত ধরেছি, যেভাবে বোঝাতে হয় বোঝাতে চেষ্টা করছি, কিন্তু সে আমার যোগাযোগ রাখছে।
হ্যাঁ, এর নিয়ে আমার কোনো চিন্তা নেই, এসব মাল দেখলে আমার হাসি পায়।
ইমরানের বাসা বরিশাল পিরোজপুর। না, আমি তার গ্রামের বাড়িতে কখনো যাইনি, না এমনি চিনি, কখনো যাইনি।
আমি এমনি মজা দিতে আইছি।
সে আমাকে দেখিয়েছে ফোনে, তাই তো চিনি। তাছাড়া এমনকি তার পরিবারটাও এটা জানে এই সম্পর্কের বিষয়ে। তার পরিবারের শালি আমাকে একবার ফোন দিয়েছিল, অনেক জানা হয় হ্যাঁ, তার ওই আছে, দুইটা বাচ্চা, দুটাই মেয়ে।
লালন ভাই হাতে দিয়ে দেন, লালন ভাই হাতে দিয়ে দেন।
ছেড়ে দাও।
এটাই তো বুঝিনি কেন জেনে শুনে জড়াইছি, এটাই তো আমার ভুল জন্ম।
আপনার স্বামী তো আমি মনে করি যে নিরপরাধ, তাকে আপনি কেন কষ্ট দিলেন?
হ্যাঁ, এটা সত্যি কথা।
এখন আপনার প্রবাসী স্বামীর জন্য আপনি কি বলবেন?
তাকে অপরাধ করার জন্য
তাকে কতবার সরি বলবেন?
তার জন্য মানে তাকে সরি বলার মতন কিছু মানে ভাষা নেই। সে যদি আমাকে মারে তাও ভাষা নেই, কিন্তু যার জন্য আমার সংসার ভেঙেছে তাকে আমি চাই মানে চাই, সে যোগ্য সম্মানে আমাকে রাখবে।
আপনার স্বামীকে আপনি ডিভোর্স দিয়েছেন না আপনার স্বামী দিয়েছেন?
সে আমার স্বামী দিয়েছে ডিভোর্স, আমাকে অত্যাচার করতো, অনেক মারধর করতো এই ছেলের জন্য। এই ছেলে আমার সাথে কথা বলতো, সেসব রেকর্ডিং শুনে আমাকে মারধর করতো। তারপর এই ছেলের সাথে আমার স্বামীর ফোনে ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে, এটা আমি জানতাম না, বুঝতে পারছেন? সেগুলো শুনে আমাকে মারধর করতো। হ্যাঁ, আমাদের ডিভোর্স হয়ে গেছে 8 মাস হলো, আজ 8 মাস, ফুল 8 মাস।
এখানে সম্পর্ক কতদিন?
এখানে সম্পর্ক মানে আমাদের ডিভোর্স হওয়ার আগে টোটালি 2 বছর চলছে।
কয় বছর? 2 বছর। তা আপনার স্বামীর সঙ্গে ডিভোর্স হওয়ার আগে কেন এখানে সম্পর্ক করলেন? এটা তো আপনার সবচেয়ে বড় অপরাধ।
সেই মুহূর্তে বুঝতে পারিনি অপরাধ, এটা তো এখন স্বীকার থাকছি যে অপরাধ, কিন্তু এই তো কথাই আছে যে মন মানে আবেগ মানে না। তাই এমন ওকে ভালোবেসেছি, ওকে আমি চোখের ভালোবাসা বাসিনি, দেহের ভালোবাসা বাসিনি, মন থেকে ভালোবাসি, যে ফ্যামিলি ট্যামিলি সব ত্যাগ করেছি।
শেষ শেষ।
সে সারা জীবন আমার পাশে থাকবে, আমার স্বপ্ন দেখেছে, কখনো আমার হাত ছাড়বে না, আমাকে বিয়ে করবে, সব বলেছে।
তা আপনি একজনের পাশে সারা জীবন থাকলেন না, উনি আপনার পাশে থাকবেন কেন সারা জীবন?
একটা মেয়ে কতটা আশা পাইলে একটা মেয়েকে ভরসা করে, একটা মেয়ে কতটা বিশ্বাস করলে একটা ছেলের সামনে যে বুকের উন্না খোলে, ঠিক ততটাই বিশ্বাস করতাম, আর সে আমাকে ততটাই কি করতো।
দায় পড়ছে নাকি?
আমাদের সম্পর্কটা মানে এতটাই গভীর পর্যায়ে তাই মানে সবাই ভাবতো আমরা স্বামী স্ত্রী, এইভাবেই চলেছে, এইভাবেই ফিরেছি,
জানি কতটা গভীর ছিল?
অনেকটাই গভীর।
মানে এর সাথে যদি ভালো পদে চাকরি করা কাউকে পাইতেন তখন কি ছেড়ে দিবেন কিনা?
না, তাকে আমি তো ছাড়বো না, কারণ এর থেকে তো আমার স্বামী অনেক টাকা আনেছিল। আমার শ্বশুর 15 বছর মেম্বারগিরি করে গেছে, আমার স্বামী বিদেশে থেকে এসেছে 5.5 বছর, কিন্তু আমি এ জানি, জানার পরেও আমি একে ধরেছি।
আপনার স্বামীর দেশের বাড়ি কোথায়?
শেষ।
আমি তো টাকা পয়সার জন্য একে ভালোবাসি না, আমি চাচ্ছি সে আমাকে যোগ্য সম্মান দিয়ে রাখুক, আমাকে যোগ্য সম্মান দিয়ে রাখুক।
আর সম্মান।
এতদিন যেভাবে আশা দিয়েছে সেভাবে যোগ্য সম্মান দিয়ে তার বউ করে রাখুক, আর কিছু দাবি নেই।
তার তো ওয়াইফ আছে,
আচ্ছা আছে, সে তার ওয়াইফকে সে সামাল করবে, আমি ওইটা নিয়েই খাবো, আমি দুই বউ নিয়েই খাবো, সমস্যা নেই।
আহা।
ও তার বউকে সে বোঝাবো, এটা আমার দেখার বিষয় নেই।
মানে সতীনের ভাত খাবেন
হ্যাঁ, আমি সুকিনার ভাতেই খাবো।
যদি আপনাকে বিয়ে না করে?
সে বিয়ে করবে না মানে বিয়ে করবে। দেখাইতো এই অফিসগুলো, ভিডিও দেখাইতো, কথা বলতো, স্যারের বাসা, গাড়ি, মানে এমন কিছু নেই যে সে আমার কাছ থেকে লুকায়। তাহলে তো আমি অফিসে আসতে পারি, স্বাভাবিক, আমি এখানে আসলেই তাকে পাবো।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই যমুনা নামে সেই তরুণীর কথা শুনলেন। ইমরান নামে বরিশালের সেই যুবক যে নাকি কুষ্টিয়াতে গাড়ি চালক হিসেবে সেখানে যেভাবে অবস্থান, এমনকি সেই যমুনার সাথে একটি নাচের অনুষ্ঠানে যে প্রেমের সম্পর্কে পরিচয়, এমনকি যমুনার সাথে পরিচয়ে সেখানে বিভিন্ন আবাসিক হোটেলে নিয়ে যেয়ে যেভাবে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক, যমুনা নামে সেই তরুণীর বক্তব্য অনুসারে তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। অন্যদিকে সেই প্রকৌশলীর স্ত্রী যে নাকি যমুনাকে নিয়ে যে বিভিন্নভাবে অকথ্য ভাষায় কথা বলার বিষয় নিয়েও সেই তরুণীর যে বক্তব্য ছিল, সেখানে ভিডিও কলে তাকে সবসময় সেই প্রকৌশলীর অফিস এমনকি তার সেই বিষয় নিয়ে কর্মস্থলের বিষয় নিয়ে তথ্য জানাতো, যার জন্যই সেই প্রকৌশলীর কার্যালয়ে এসে অবস্থানে বসেছে সেই যমুনা। অবশ্যই সেই প্রেমের সম্পর্কে যেভাবে নিজের স্বামীর সংসার ছেড়ে সেই যমুনার যে করুণ পরিণতি, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।